বাংলার একটি ছোট গ্রাম শফিপুর। সেই গ্রামে বাস করত এক নারী, আসমা। বয়স তিরিশের কাছাকাছি, পর্দাশীল, শান্ত স্বভাবের, নামাজ রোজায় নিয়মিত। স্বামী মারা গেছে তিন বছর হল। ঘরে ছোট দুটা সন্তান, হামজা সাত বছর বয়স আর ছোট মেয়ে ফাতিমা মাত্র চার। স্বামী মারা যাওয়ার পর থেকে আসমার জীবন যেন থমকে গেছে। সংসারে আয়ের কোনো পথ নেই। অনেক দিন সে অন্যের বাড়িতে কাপড় ধোয়ে, রান্না করে, টুকটাক সেলাইয়ের কাজ করে। একদিন রাতে বৃষ্টির মধ্যে ঘরটা চুইয়ে পানি দৌড়ছিল। হামজা ভয় পেয়ে মাকে জড়িয়ে ধরে বলে, আম্মু, আল্লাহ কি আমাদের দেখছেন? আসমা, হ্যাঁ বাবা, আল্লাহ সবসময় দেখেন। কষ্ট আসে পরীক্ষা হিসেবে। আল্লাহ যদি কষ্ট দেন, তিনি তার সাথে সহজেও দেন। কথা বলতে বলতে আসমার চোখ ভিজে যেত, কিন্তু সে সন্তানদের সামনে কাঁদত না।
পরের দিন আসমা প্রতিবেশী।
খালাদির দোকানে গিয়ে বলল, খালা, আজ একটু চাল ডাল ধার দিলে পরের সপ্তাহে শোধ করে দেব। খালা বিরক্ত হয়ে বলল, তুমি তো সবসময় ধার চাইতে আসো, সংসার চালাতে পারো না তো এত সন্তান জন্ম দিয়েছ কেন? মানুষের কথা তীরের মতো আঘাত করে। আসমা মাথা নিচু করে ফিরে আসে। রাস্তায় হাঁটতে হাঁটতেই তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি কারো কাছে অপমানিত হতে আসিনি। তুমি তো বলেছ, মামাইয়া তাওয়াক্কালাল্লাহি ফাহুয়া হাসবুহু। আমি শুধু তোমার উপর ভরসা করি, আমার রিজিকের দরজা তুমি খুলে দাও। দোয়া বলতে বলতে তার মনটা হালকা হয়ে যায়। হামজা অসুস্থ হয়ে পড়ল। ডাক্তারের কাছে নিতে হবে, কিন্তু হাতে টাকা নেই। আসমা বহু বছর ধরে নিজের বিয়ের সময়কার একটি ছোট সোনার কানের দুল রেখেছিল। সেটাই ছিল তার শেষ সম্পদ। সেটা বিক্রি করার সময় তার বুকটা হু হু করে উঠল। মনে হল স্বামীর সঙ্গে শেষ স্মৃতিটুকুও যেন হারিয়ে ফেলল সে। কিন্তু বিক্রি করে ছেলের চিকিৎসা করাল। রাতে হামজাকে বুকে নিয়ে আসমা ধীর স্তরে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি কারো কাছে হাত পাততে চাই না, আমি শুধু তোমার কাছে চাই। তুমি যদি চাও আমাকেই রিজিকের রাস্তা করে দাও। একদিন গ্রামের ধনী ব্যবসায়ী মোতালেব সাহেব তাকে ডেকে বলল, আসমা, তুমি চাইলে আমার ঘরে কাজ করতে পারো, কিন্তু তোমাকে পর্দা করতে হবে না, আমার দোকানের খাবার পরিবেশন করতে হবে। আসমা বুঝে গেল এই কাজ তার ইমানের জন্য বিপদ। সে শান্তভাবে বলল, সাহেব, দুঃখিত, রিজিকের মালিক আপনি নন, আল্লাহ। আমি হারাম বা সন্দেহজনক কাজে যেতে পারব না। মোতালেব সাহেব রেগে বলল, ইচ্ছা, সারা জীবন দারিদ্র্যেই থেকো। আসমা মুচকি হেসে বলল, দারিদ্র্য দিয়ে নয়, আল্লাহ দিয়ে জীবন চলে। দিন কয়েক পরে আসমার কাছে একটি খবর এলো, শহর থেকে একটি এনজিও গ্রামে আসছে, নারীদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ দেবে। আসমা ভাবল, সম্ভবত আল্লাহ আমার দোয়ার জবাব দিচ্ছেন। সে সেখানে ভর্তি হল। সেলাই, এমব্রয়ডারি, ব্যাগ বানানো সব শেখানো হলো। আসমা দ্রুত শিখে ফেলল, কারণ তার সংসারের জন্য এটা প্রয়োজন। প্রশিক্ষণ শেষে তাকে একটি পুরনো সেলাই মেশিন দেওয়া হলো। আসমার চোখে আনন্দের পানি। সে সেলাই মেশিনটাকে হাত বুলিয়ে বলল, আলহামদুলিল্লাহ, তুমি আমার জীবনের নতুন শুরু হয়ে আসছ। গ্রামের কয়েকজন মেয়ের স্কার্ট সেলাই করে দিল আসমা, কিন্তু তাকে টাকাটা দিতে দেরি হচ্ছিল। অনেকে দাম কমাতে চেষ্টা করছিল। আসমা খুব কষ্ট পেল, কিন্তু কাজ চালিয়ে গেল। একদিন একটা শহরের বুটিক থেকে একজন মহিলা গ্রামে বেড়াতে এসে আসমার বানানো এমব্রয়ডারি দেখে মুগ্ধ হলেন। তিনি বললেন, আপনার কাজ খুব সুন্দর, আপনি যদি চান আমি শহরে আপনাকে অর্ডার এনে দেব। আসমার হৃদয় কেঁপে উঠল। মনে মনে বলল, হে আল্লাহ, তুমি কখনোই কাউকে একা ছেড়ে দাও না। এবার প্রতিদিন দশ থেকে পনেরোটি অর্ডার আসতে শুরু করল। হাতে কাজ, ঘরে চাল ডাল, মুখে হাসি। কিন্তু শহরের অনেক বুটিকে সাজানো পোশাক দেওয়া হয় সুর, মিউজিক, নাচ বা অন ইসলামিক শোতে। কেউ এসে বলল, আপা, যদি আমাদের ফ্যাশন শোয়ের জন্য কিছু পোশাক দেন, আয় অনেক বেশি হবে। আসমা দৃঢ়ভাবে বলল, যে কাজে আল্লাহ খুশি হন না, সেই কাজে আমার রিজিক চাই না। এটাই তার ইমান। শুরুতে এ কারণে কিছু অর্ডার কমে গেল, কিন্তু সে ধৈর্য ধরল। সে জানত হালাল রিজিক ছোট হলেও তাতে বরকত থাকে। হঠাৎ কিছুদিন পর শহরের একটি বড় ইসলামিক স্টোর নূর বুটিক আসমার কাজ দেখে তাকে ফোন করল। তারা বলল, আপনার কাজ এত সুন্দর, আমরা চাই আপনাকে আমাদের স্থায়ী ডিজাইনার বানাতে। এবার আসমা প্রতি মাসে প্রায় কুড়ি হাজার টাকা আয় করতে লাগল। পরিবারের সুখ, হামজার পড়াশোনা, ফাতিমার চিকিৎসা, ঘরে শান্তি। সারা গ্রামে সবাই বলত, আসমা ভাই দেখেছ, আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ কখনো কাউকে ব্যর্থ করেন না। একদিন বৃষ্টি হচ্ছিল। আসমা ছোট ছেলে মেয়েদের নিয়ে মসজিদের পাশ দিয়ে ফিরছিল। একজন মহিলা তাকে থামিয়ে বলল, আসমা, তোমার জীবনের গল্প সবাইকে বলো, যেন মেয়েরা বুঝতে পারে অসহায়ত্ব মানে হেরে যাওয়া নয়। আসমা শান্তভাবে বলল, আমি কিছুই করিনি, সব আল্লাহ করেছেন। মানুষ যদি আল্লাহকে ভয় করে, হারাম থেকে দূরে থাকে, ধৈর্য ধরে, তাহলে কষ্টের রাত যত লম্বাই হোক, শেষে সুখের ভোর আসবেই। গল্পের শেষ, চাওয়া বোঝানো।
শেষ দৃশ্যে আসমা তার ছেলে মেয়েদের বলে, আসমা, বাবা, মনে রেখো, মানুষ যা দেখে তা শুধু বাইরের দৃশ্য, কিন্তু আমাদের কষ্ট, চোখের পানি, দোয়া আল্লাহ কখনোই অদেখা রাখেন না। কেউ যদি আল্লাহর উপর ভরসা করে, সে কখনো একা নয়। সব কিছুর পিছনে আছেন মহান আল্লাহ। হামজা জিজ্ঞেস করে, আম্মু, আল্লাহ কি আমাদের ভালোবাসেন? আসমা হাসি দিয়ে বলে, হ্যাঁ বাবা, আল্লাহ সেই সব মানুষকে আরও বেশি ভালোবাসেন যাদেরকে তিনি পরীক্ষা করেন, কারণ তিনি তাদেরকে নিজের কাছে টেনে নেন। উই মূল বার্তা।